যা গরম সত্যি, এত গরমেও লাইভে এসেছি, তাও কেউ আসবে না।
আমাদের এখানে আজকে কত ডিগ্রি জানো? বিয়াল্লিশ ডিগ্রি।
যখন পরে যাস না, হ্যাঁ চুলটা বেরোবে। কোথায় বন্ধুরা, তোমরা কোথায়?
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে দেখো কত ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি দেখায় শুধু আমারটাই।
এই দরজা খোল, জল নেবো।
বিয়াল্লিশ ডিগ্রি।
যা শোনা, দরজাটা খুলে দে। এত গরম, পুরো ঘেমে যাচ্ছি দেখো।
এক বেলায় খুলে দিলাম।
এই দেখো আজকে তো সাতাশ তারিখ বিয়াল্লিশ ডিগ্রি।
হুম,
কি কি এখান
জল আবার কি?
দূর শোনাচ্ছে।
ভালো না,
দেখো দেখি, হ্যাঁ
কি গরম লাগছে,
ভালো। কালকে বিয়াল্লিশ ডিগ্রি, কালকে তেতাল্লিশ ডিগ্রি হবে বলে হবে, তারপরে তেতাল্লিশ, তারপরে চুয়াল্লিশ।
কালকে আরো বেশি গরম হবে। হাই ফ্রেন্ড, কার সঙ্গে গল্প করব? কেউ নেই,
কেউ জয়েনই হচ্ছে না।
কেউ জয়েন্ট হচ্ছে না, কেউ কোনো এস এম এস করছে না। হুম আচ্ছা না, হাই বলে দাও,
হাই
বলো হাই বলে দাও।
হাই।
কি গরম লাগছে
দীপান্বিতা, কার নাম দীপান্বিতা?
আমার পুচকুসন, আমার পুচকুসন।
দীপান্বিতা কার নাম?
দীপান্বিতাকে তুমি তুমি তুমি
হুম।
হুম, দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, লক্স লক্স ভালো লাগছে।
হুম,
দেখি মুখটা এমন করে ঘোরা, এমন করে এদিকে এদিকে। সুন্দরী,
কেউ কমেন্ট করছে না।
ছোট্ট সুন্দরী।
চুলগুলো বড় রাখলে ভালো লাগে বলো দেখতে। তা তো বলেই যাচ্ছে চুল কেটে ফেলবো, চুল কেটে ফেলবো।
আমি প্রথমে লিখে প্রথমে ভেবেছিলাম কি যে বলবো যে ফিরে যাবো এরকম করে আমার একটু কমেন্ট করো, তারপরে ভাবলাম যে না থাক, তার কাছে একটু ফোন টোন আছে বাড়া দিয়ে কাটাই দিই।
বুঝু আমার কাছে ছিল দিয়ে পরে কমেন্ট করছে। কেউ কোনো কথা বলছে না, কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, কেউ বলবে না।
আমার ভাই লিখেছে রাক্ষস।
কোথায় ফ্রেন্ড তোমরা?
সবাই
এত গরমে কেউ ফোনের কাছে নেই, কেউ দেখছে।
ইয়েস।
হুম, কালকে ওই ভিডিওগুলো বানাবো। হ্যাঁ, আজকে তো আর হলো না।
আমি ওই শাড়িটা নিয়ে আসবো কালকে, ঠিক আছে?
এত গরমে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তাও যদি ভিউজ না পড়ে না, ভাল লাগে না।
কালকে নিয়ে নিয়ে আসবো, ওই শাড়িটা নিয়ে আসবো।
আচ্ছা,
বিকেলে চলে আসবো, সাইকেল নিয়ে যাবো সকালে।
হ্যাঁ, যাবা? এত গরমে ভালো লাগে না। হাই,
নাসির মল্লিক, হ্যালো।
কেউ একজনা কমেন্ট করলো।
At last.
দাঁড়াও, পড়ে যাবি, ওরকম করে না,
কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। এরকম ভয়ে করতে শুয়ে লাগতে লাগে পড়ে যাবে না সব।
ওরকম করে না শোনা, ফোনটা উল্টে পড়ে যাবে।
তুমি সরে আসো, ভালো লাগে না, তুমি মুখটা ওদিকে সরিয়ে নিচ্ছ, জন্য বেশি।
सितारे
কেমন আছো ফ্রেন্ড তোমরা, কমেন্ট করো।
This message hide দেখাচ্ছি। This message is review. View দেখাও, ভিউ এ ক্লিক করো, ভিউ ভিউ ভিউ।
কোনটা
এগুলো কি সব ভাষা লিখেছে, আমাদের উদ্ধার করার কম্ম না। ডিজে কো আরে না, ওগুলো লিখেছে নাকি? এই এই দেখো এরকম করেছে, দেখো আমি তোমার দেখাচ্ছি, আমি আমি লাইভে যাচ্ছি, দেখো তোমার, তারপরে দেখো আমিও গিয়ে কমেন্ট করছি।
কি করছো বাবা, সোজা।
এরকম করে করেছে,
হুম
এমন করে এক ধার থেকে করে দিয়েছে, বুঝেছো?
হুম তারপরটা কি লিখেছে এটা?
বিদন
বদন বলতে চাইছে তাহলে তুমি মুখটা ওদিকে সরিয়ে রেখেছো, তার জন্য মনে হয় পড়ে যাবি বাবু, ওরকম করিস না, ওরকম করিস না, করিস না, করিস না, ওরকম করিস। যাও ঘরে যাও, পড়ে যাবি।
নয় মিনিট বাইশ, ওই যে ওখানে দেখা যাচ্ছে, দেখো।
হুম
দিদি তোমাদের দুজন কি? দিদি তোমাদের দুজন দাদাকে কাছে নিয়ে এসো।
দিদি তোমাদের
দাদা এখন বাড়িতে নেই।
দাদা বাড়িতে নেই, নিয়ে আসলাম। এই মানে
আমি পুরাই শেষ।
এত হাসি পাচ্ছে, মানে সত্যি দাদা বাড়িতে নেই। দাদা বাড়িতে থাকলে ঠিক নিয়ে এসে তোমাদেরকে দেখাতাম। মানে বৌদিদের দেখতে চায়, তুমি আবার দাদাকে দেখতে চাইছো? দাদা আসবে না, দাদার টাইম হোক, দাদা ঠিক আসবে।
একদম একদম।
এখনো দাদার টাইম আসেনি লাইভে আসার। দাদাকে তো আনতেই হবে। সব দাদাই চলে আসবে বাড়িতে, যত দাদা আছে
না দাদা না,
সবাই চলে আসবে তখন। ওখানে
দাদা ছাড়া ফুলের বাগান সাজবে গো?
দাদা ছাড়া ফুলের বাগান সাজবে না, কিচ্ছু করার নেই।
না সাজলেও কিছু করার নেই, আমাদের দুজনকে দিয়ে সাজাবো।
দাদার টাইম এখনো আসেনি, টাইম আসুক তখন ঠিক দাদা আসবে। ফুলের বাগান সাজাতে দাদাকে লাগে?
দেখো হাসি।
ওটা কি করে যাচ্ছে? তুমি রিপ্লাই তোমারটার থেকে দিতে পারো না।
হুম,
হ্যাঁ গো, কি করো তাহলে লিখেছো?
আমার দিকে তাকিয়ে না ভাবো যে অন্য কেউ।
কি করো? বসে আছি। কি হয়েছে?
কি বলছে?
বল নাই বল।
সত্যি বলছি, তোমাদের সুন্দর গদ গদ স্বাস্থ্য, স্বাস্থ্য বেশ ভালো না?
সত্যি
কোন জায়গায় থাকো তুমি বল? আমরা আকাশের নিচে মাটির ওপরে বাস করি।
আমি কোন জায়গায় থাকি? জায়গার নাম?
মাটির ওপরে। পাশে কে বলো, পাশে কে বলো?
পাশে ওটা কে? ওটা আমার বোন,
ভাই
এটা আমার বোন। কেন মনে হচ্ছে না আমরা দু বোন? দেখতে দেখো একই, মুখটা দেখো।
না ভাই, এটা আমার ফোনে একটু আলাদা লাগছে।
এটা আমার বোন।
বিয়ে হয়ে গেছে বলো? হ্যাঁ বিয়ে হয়ে গেছে
হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
ভাই। আমার
বলো দেখা কি করছো?
যা।
কেন বিয়ে গেছে বললে যা বলতে হবে?
এই কাকির কাছ থেকে।
তোমার বোন না তোমার সতীন মনে হয়।
কি বলবো সত্যি কিছু বলার নেই। আমি মেয়ে পাচ্ছি না। তুমি মেয়ে পাচ্ছ না? ঠিক আছে, আমি তোমার জন্য একটা মেয়ে খুঁজে দেবো।
দাদা দাদা তোমার বোন না কচু, ও তোমার সতীন মনে হয়। আমি মেয়ে পাচ্ছি না, তোমার ওখানে ভালো মেয়ে আছে বলো তো?
হ্যাঁ আমাদের এখানে ভালো মেয়ে আছে, আমি খুঁজে দেবো তোমার জন্য একটা মেয়ে। সত্যি আমাদের এখানে ভালো মেয়ে আছে।
বলছে সতীন মনে হচ্ছে।
উল্টো পাল্টা ভ্যাট কমেন্ট করো না, ভালো লাগে না।
ভাই
ভালো কমেন্ট করো না,
ভাই যা তা বলে দিলে তো। তো
উল্টো পাল্টা কমেন্ট করলে আমার ভালো লাগে না।
ওটা অন্য কেউ করেছে, ওই দেখো এস এম আরমান আলী।
হ্যাঁ সেটা বুঝেছি, সে ওই যে আগে করছিল ও করেছে কমেন্ট।
হুম। না জয় দত্ত যেটা, ওটা ভালো।
হুম, আমাদের বাড়ি কালনাতে।
এখন
তোমার কোথায় বাড়ি পড়ে?
একটু মুখ করে।
হুম হুম হুম, চলো।
এরকম হতো, এরকম হও না একবার।
হুম,
এরকম কি করলাম, আরেকটা আরেকটা হোক।
কালনাতে, কালনাতে,
আমার একবার আরেকটা
অম্বিকা কালনা।
উপরে বসে আরেকটা বসে না।
এই তো বসি, চার কোথায় বসে?
সেটা কোথায়?
পূর্ব বর্ধমান,
হুম।
পূর্ব বর্ধমান, বর্ধমান জেলায়। বর্ধমান জেলায়।
ও বাবা, বাচ্চা দেখতে গেল। আর গ্যাস ছেড়ে গ্যাস গ্যাস ছেড়ে।
বন্ধ করে দাও।
বন্ধ করে দিই, হ্যাঁ গায়ে বলে দেবো নাকি ঘুমিয়ে পড়বো?
আজকে আলাদা জায়গায় দেখছি আসলে।
আচ্ছা ঠিক আছে, তুমি জল নিচ্ছি। বাই, গুড নাইট ফ্রেন্ড, আবার হবে কালকে।
उसी कैटेगरी का चैनल की वीडियो को देख।